আসসালামু আলাইকুম ভাই, আজ গাউসিয়া নিউ মার্কেটের আসছি আমি। তবে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, আমাদের বাবুই পাখি, বাবুই পাখির বাসা। এই বাসাটা দেখে আমার খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে মেড ইন চায়না, মনে হয় বাংলাদেশে তৈরি করছে ওটা দেখে। হ্যাঁ, এটা পিস কত করে বেশি বিক্রি করতেছে?
একদম 150 টাকা পিস রাখা যাবে।
হ্যাঁ, এটা একদম 150 টাকা। আপনারা বাসা বাড়িতে বারান্দাতে সুন্দর করে এটা রাখতে পারেন। সেখানে রাখলে অবশ্যই যে ডিজাইনটা দেখা যাচ্ছে পাখি অবশ্যই যাবে। হ্যাঁ, আর পাখি অবশ্যই যাবে এবং পাখি এটা দেখে অবশ্যই পাখি আসবে এবং বাচ্চাদের সৌন্দর্য সবাই নিয়ে এটা উপভোগ করতে পারেন। সবাই বাসার সামনে রাখলে আরও সুন্দর দেখা যাবে। এইটা বিক্রি করতেছে ভাই এখানে এই ধানমন্ডি গাউসিয়ার হকার মার্কেটের সামনে এটা করতেছে বিক্রি। হ্যাঁ, এই জিনিসটা খুব সুন্দর, নিলে নিতে পারেন, কিন্তু রিজনেবল প্রাইস, প্রাইসটা খুব সুন্দর প্রাইস দিছে, বেশি না, আপনার 150 টাকা করে দিচ্ছে। ধন্যবাদ, আপনারা সবাই নেবেন এটা এখান থেকে।
সাধারণত এখানে অনেক আছে, দেখতে পাচ্ছেন। আর এই রোড সাইডের দোকানগুলোতে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আপনারা কিন্তু সাধারণত দেখতে পারেন। একবার এসে অবশ্যই দেখবেন, এই রোড সাইডে কিন্তু অনেক কালেকশন আছে। তো আমরা এটা দেখলাম, সুন্দর লাগছে, সেক্ষেত্রে আমার বড় ভাই কিন্তু ভিডিওটা করে দিল আপনাদের জন্য। অবশ্যই ভাইয়ার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের সুন্দর সুন্দর কালেকশনের ভাইয়ার কাছে সবসময় থাকে, কোথায় কী আছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।